ভাই এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাগ বি সার, একদম এর কোয়ালিটি মনে হচ্ছে একটা হাতি, হাতির যেটা একটা কালার আসে এরকম। এর অনেক চারা মানে আর লম্বা, এখন মানে আট ফিট লম্বা আছে ভাই।
বডিটা তো অনেক চওড়া,
এরকম ফ্লেকভি আসলে অনেকে বিক্রি করে, আমিও বিক্রি করি, আমার কাছেও আছে এই কোয়ালিটি, ছোটো বাচ্চাও আছে। তো এরকম কোয়ালিটি ফ্লেকভি আসলে সচরাচর কেউ দেখাতে পারে না, কারণ ভাই এরকম ফ্লেকভি মানে হাজারে একটা মেলে না এরকম ভাই, চোখ জোড়ানো ভাই যাকে বলে।
একদম চোখ জোড়ানো কালেকশন। আচ্ছা, এই
এর একদম সীমিত দাম ভাই, লাখের উপরে যাবে না, লাখের নিচে একদম যদি কোনো মেলা পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার আপনি ফ্লেকভি আজকে একটা আনতে
পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজারে একদম হাই কোয়ালিটির ফ্ল্যাগ।
হাই কোয়ালিটি ভাই, এর উপরে বাচ্চা না যে রেট দিচ্ছি আর যে কোয়ালিটি বাচ্চা যে রেটটা দেওয়া হচ্ছে, আমার মনে হয় যে এরকম রেট বর্তমান কেউ পাবে না।
আচ্ছা, মানে এই রেটে এই গরু এখন আর পাওয়া যাবে না।
না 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 ভাই, এখন আসলে রাখি বাচ্চাগুলো চাহিদা বেশি, এমনি দু তিন হাজার দাম বেশি কিন্তু। তো আসলে আমরা ওইভাবে বিক্রি করবো না, কারণ আমার তো বিক্রি করতে হবে, আমার আউল ফাল দাম চাই লাভ নেই ভাই, সীমিত দাম চাবো, সীমিত কথায় বিক্রি করে দেবো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আচ্ছা, ঈদের পর তো আবার রাখি গরু বা বাচ্চা গরুর চাহিদাটা অনেক বেশি দেখতেছি এখন।
অনেক বেশি ছিল ভাই, আসলে ঈদের আগে সপ্তাহে আমি ভিডিও করছি, ঈদের পরে কিন্তু ভিডিও করতে পারি না। রাখি বাচ্চার এত চাহিদা, যেহেতু আসলে কালেকশনটা করতে পারি নাই, আর টুকটাক যেগুলো কালেকশন করছি আলহামদুলিল্লাহ সেল হয়ে যাচ্ছে।
হুম,
আর আজকেও আমি কিছু মানে একদম হাই কোয়ালিটি গরু আজকে নয় পিস গরু দেখাবো আমি আজকে।
আজকে নয় পিস দেখাবেন, সব হাই কোয়ালিটি গরু থাকবে,
সে একদম হাই কোয়ালিটি কোয়ালিটি আপনার ব্রাহ্মা ফ্লেকভি দিয়ে একদম মনে করেন নয় পিস আজকে বিভিন্ন
বিভিন্ন যত্মান কোয়ালিটি গরু থাকবে। আচ্ছা, আপনার এখানে যারা আসছে নির্ভয় নির্দ্বিধায় তো যে কোনো সময় আসতে পারে।
যে কোনো সময় আসবে ইনশাল্লাহ, দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের এলাকায় চলাফেরা করলে কোনোরকম কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, রাত হোক দিন হোক কেউ কোনো কথা বলার না।
আচ্ছা, আর টাকা পয়সা তো নিয়ে আসার দরকার নাই।
আর টাকা পয়সা বর্তমান যেহেতু এখন যদি ইয়াটা টাকা পয়সা আনার দরকার নাই, উনি হয়তো চেকটা নিয়ে আসবে।
হুম,
আর এমনও আছে দেখা যাচ্ছে গরুটা পছন্দ হলে বাসা কাউকে ফোন দিলে ভাই অমুক অ্যাকাউন্টে টাকা লাগাতে লাগাই দেবে, কারণ টাকা পয়সা নিয়ে এসে রিক্সের দরকার নেই। আর এখানে রিক্সেরও কোনো বিষয় না, কারণ আসলে আমাদের এটা একটা ব্যবসায়িক একটা এলাকা, কারণ এখানে টাকা পয়সা নিয়ে ঘুরলেও কেউ কোনো কথা বলার লোক নাই।
ব্যবসায়িক এলাকা। হুম, সেটাই।
নিয়ে নিরিয়াতে ঘোরাফেরা করে পাঁচটা খামার দেখে গরু আরামে কিনতে পারবে সে।
হুম, আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে পনেরোই জুন দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখেন।
হ্যাঁ আসেন ভাই, দেখে দেখবো চলে দেখি।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। আহ কি জাত মানের গরু এটা?
ভাই এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাটের ফ্ল্যাগ বি সার, একদম এর কোয়ালিটি মনে হচ্ছে একটা হাতি, হাতির যেটা একটা কালার আসে এরকম। এর অনেক চারা মানে লম্বা, এখন মানে আট ফিট লম্বা আছে ভাই।
বডিটা তো অনেক চওড়া,
এরকম ফ্লেকভি আসলে অনেকে বিক্রি করে, আমিও বিক্রি করি, আমার কাছেও আছে এই কোয়ালিটি, ছোটো বাচ্চাও আছে। তো এরকম কোয়ালিটি ফ্লেকভি আসলে সচরাচর কেউ দেখাতে পারে না, কারণ দেন লাভিটা দেখেন এখনই কত বড়, এর হাত পা মনে হচ্ছে আসলে চারটা পিলার লাগানো আছে প্রায় সাথে, মানে ভবিষ্যতে তিরিশ পঁয়ত্রিশ মন চল্লিশ মন ওয়েট নেওয়ার মতন ক্ষমতা।
পাগুলো বেশ মোটা মোটা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক মনে হয় ষোলো সতেরো মাস হবে ভাই।
ষোলো থেকে সতেরো মাস, বেশ ভালো গ্রোথের একটা গরু।
ভাই গুঁড়ো তার কি বলবো ভাই, বলার এখানে কোনো ইয়া নাই, কারণ এই বাচ্চারা আমার দর্শক ভাই একটা এক নজর শুধু চোখটা পড়লে বুঝতে হবে যে আসলে গরুটা ভবিষ্যতে কি হতে পারে, আর এই গরুটা এখন কি পর্যায়ে আছে।
আচ্ছা
আমি বাচ্চা ইনশাল্লাহ সুস্থ সবল, কোনো রকম কোনো খুঁত নাই, নির্ভয়ে একদম নিতে পারবে ভাই।
আচ্ছা, নির্ভয় নির্দ্বিধায় যে কোনো কাস্টমার ভাই যে কোনো সময় এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি ভাইয়া,
এই গরুটার দামটা কেমন রাখছেন?
এটা ভাইয়া তার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন। যেই নিক আলোচনা দাম দর করে গরুটা নিতে পারবে।
হ্যাঁ, এখানে একটু সুযোগ সুবিধা আছে, আলোচনা কথা একটু বলার জায়গা রাখছে, নিতে পারবে ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে লাল রঙের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এটা কি যত্নের গরু?
এটা হচ্ছে হান্ড্রেড ব্রাহ্মা ষাঁড় ভাই। আচ্ছা জি,
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বয়স এটা আনুমানিক আমার মনে হয় যে আট নয় মাস হয় ভাই।
আট থেকে নয় মাস।
জি ভাই, একটা ব্রাহ্মা সবচেয়ে মানে বিশ্ববিদ্যালয় হাই কোয়ালিটির জাত যাকে বল ব্রাহ্মা, মানে এই দেখেন আট মাস বয়সে যে এত গ্রোথ আর এত বড় হয়েছে, আসলে একটা সাইওয়াল মনে করেন এক বছর বয়স হতে হবে তারপরে সমান হবে
আচ্ছা, গ্রোথটা বেশ ভালো আছে গরুটার। আচ্ছা, মাথার গ্রোথটা তো, মাথার দিকটা অনেক সুন্দর, আকর্ষণীয়।
ভাই। মা একটা ব্রাহ্মা যাকে বলে, ব্রাহ্মার যে কোয়ালিটি আর যেই পার্সেন্ট দরকার আলহামদুলিল্লাহ সব কিছুর মধ্যে আছে। মাথাটা দেখেন একদম মুন্ডি, হান্ড্রেড মুন্ডি ভাই। আর কানগুলো না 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 আর কানগুলো দেখেন একদম বটের পাতার মতো মনে হচ্ছে এখনই এক ফিট লম্বা।
সিং হবে না। আচ্ছা, সবকিছু হিসাব করে একটা ভালো যত্ন কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই জি।
আচ্ছা, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম কেমন রাখবেন? এটা
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা দাম পড়বে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
জি
যেই নিক দাম দর আলোচনা করে গরুটা বিক্রি হবে।
ভাই, এখানে আলোচনার জায়গায় গরুটার মধ্যে আমি রাখি নাই, কারণ একটা ব্রাহ্মা সর্বনিম্ন মনে করেন পেট থেকে বলে দুই লাখ দিয়ে কিনতে হয়। তো যেটা আসলে আমার কেনা আছে কম রেটে, আমি কম রেটে দশ হাজার দিতে চাচ্ছি।
অল্প কথায় অল্প দামের মধ্যে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, কারণ আসলে গরু বেচা কেনা বেশি কথা বললে বেচা কেনা হয় না, সীমিত দাম চাইতে হবে, দু এক কথায় বিক্রি করে দেবো।
পাশে তিন নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
বা এটা হচ্ছে ফ্লেকভি, হান্ড্রেড ফ্লেকভি। আর ফ্লেকভি তো মনে করেন অনেকেই দেখায় আর মানে ই করে, কারণ এই হাসা ফ্ল্যাগ ভাই, এটা দেখেন পায়ের খুঁটগুলো একদম গোলাপি, চোখের পাপড়ি গোলাপি ভাই, এরকম হাসা হাসা ফ্লেকভি মনে হয় যে দুই এক বছরের মধ্যে আমার এলাকার লোককে দেখাতে পায় না।
কালারটা হাসা কালার।
একদম হাসা কালার ভাই, একদম আনকমন কালারের, হাত পা বডিগুলো দেখেন চওড়া কি বাচ্চাটা এখনই
আচ্ছা, দাঁড়ানোর গেটআপটা অনেক সুন্দর।
ভাই, শুধু দাঁড়ানো গ্রাম মানে এর মানে যেখানে নজর পড়বে সেখানে এর একটা আকর্ষণ, যেমনি নাভি, হাত পা, কম্বল, মাজা, নেজ, ইনশাল্লাহ সব দিক দিয়ে স্কোয়ার একশো একশো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা বয়স কয় মাস হয়েছে?
বস বা এগুলো না আট মাস সাড়ে আট মাস করে বয়স হবে।
আট থেকে সাড়ে আট মাস।
জি জি হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বেচা যাবে।
এটার দাম কেমন রাখছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যেই নিক এটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এখানে কথা বলে নিতে পারবো
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটাও ভাই ফ্ল্যাগ বেটা সার।
এটা ফ্ল্যাগ একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা আপনার নয় মাসের মতন হবে আর কি।
নয় মাসের মতো বাচ্চাটার বয়স হবে।
জি
গ্রোথটা অনেক ভালো, পেছন পেছন এখনই বেশ ভারী হয়ে গেছে।
ভাই, গ্রোথ মানে কাকে বলে? এই বাচ্চাটা দেখেন যেমনি মাজা, হাত পা, নাভি, আর একদম মাজার থেকে শুরু করে মাথার চাঁদি পর্যন্ত একই রকম একই লেভেলের বাচ্চা, মানে এক ভবিষ্যতে এগুলো মনে করেন বিশ পঁচিশ মণ একটা বাচ্চা নিতে পারবে বা হবে এটা
হ্যাঁ, ওয়েট নিতে পারবে। সেটাই তো, সেই হিসাব করে যারা একটা ভালো জাতমান কোয়ালিটি গরু খুঁজতেছে, ভালো জাতমানের গরু নিতে চায়, তারা নিতে পারে। এটা দাম কেমন রাখবেন?
ভাই। এটা আর যেহেতু গরু আসলে দাম বেশি চাই লাভ নেই, এটাও সেম দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার হলে এটাও নিতে পারবে।
জি হ্যাঁ, দুইটা বাচ্চা আছে একই রেটে, যার যেটা পছন্দ হবে নিতে পারবো, অথবা যদি মনে করেন না ভাই দুইটা বাচ্চা আমি জোড়াই নেবো, সেভাবে একটা কথা বলে দেন ছোটো বলে, সেভাবে দিতে পারবো ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, লাল এবং সাদার কম্বিনেশন গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হান্ড্রেড ফ্ল্যাগ বি ষাট ভাই।
ফ্ল্যাগ বিশাল এটা।
জি জি জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা এক বছরের মতন হবে আনুমানিক।
এক বছরের মতো হবে।
জি জি,
আচ্ছা, হাইট ওয়েট এখনো বেশ ভালো আছে।
খুব সুন্দর ভাই, যেন বডিটা দেখেন এখনো লম্বা কত ভাই। আসলে ফ্লেকভি বললে যে ফ্লেকভি তা না, ফ্লেকভির কোয়ালিটি থাকতে হবে, হাত পা থাকতে হবে, মাজা থাকতে হবে, আর চওড়া কত এখনো দেখেন, আর লম্বা ভাই এখন মনে হয় সাত ফিট লম্বা হয়
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই। এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
যে নিয়ে অল্প কথার মাধ্যমে দাম দর করে বিক্রি হবে।
হ্যাঁ ভাই, আজকে যে রেট দিচ্ছি আর যে কোয়ালিটি বাচ্চা যে রেটটা দেওয়া হচ্ছে, আমার মনে হয় যে এরকম রেট বর্তমানে কেউ পাবে না।
আচ্ছা, মানে এই রেটে এই গরু এখন আর পাওয়া যাবে না।
না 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 ভাই, এখন আসলে রাখি বাচ্চাগুলো চাহিদা বেশি, এমনি দু তিন হাজার দাম বেশি কিন্তু। তো আসলে আমরা ওইভাবে বিক্রি করবো না, কারণ আমার তো বিক্রি করতে হবে, আমার আউল ফাল দাম চাই লাভ নেই ভাই, সীমিত দাম চাবো, সীমিত কথায় বিক্রি করে দেবো।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এটা আবার কালোর মধ্যে আসছে, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি, এটাও ফ্ল্যাগ ভাই, হান্ড্রেড ফ্ল্যাগ বি ছাড় এটা ভাই।
ফ্ল্যাগ বিশাল এটা।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হবে নয় সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি ভাই,
এটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাই এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা। যে ক্রেতাই নেবে প্রতিটা গরুর ক্ষেত্রে দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
রবিউল ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে মাশাআল্লাহ একটা কিউট একটা গরু নিয়ে আসছেন, দেখার মতো কালার, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে আপনার পাকিস্তানি ফ্ল্যাগ বি। হ্যাঁ পাকিস্তানি ফ্ল্যাগ আনকমন ভাই, দেখেন যে এমনি মাথা চোখ মুখ খড় আর কালারটা সাপ রাখি ভাই, এরকম ফ্ল্যাগ বি মানে হাজারে একটা মেলে না এরকম ভাই, চোখ জোড়ানো ভাই যাকে বলে।
পাকিস্তানি ফ্ল্যাগ, একদম চোখ জোড়ানো কালেকশন। আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটা আপনার সাত মাস বয়স হবে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা একদম সীমিত দাম ভাই, লাখের উপরে আর যাবো না, লাখের নিচে একদম যদি কোনো মেলা পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার আপনার ফ্ল্যাগ ভাই আজকে একটা আনকমন হাই কোয়ালিটি ভাই।
পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজারে একদম হাই কোয়ালিটির ফ্ল্যাগ,
এর উপরে বাচ্চা হয় না, পা খুরগুলো চারটা পায়ের খুর একদম গোলাপি কালার, চোখ মুখ মাথা সব দিক দিয়ে ভাই সেরা কোয়ালিটি ভাই আমার।
একদম সেরা জাতমান কোয়ালিটির গরু। রবিউল ভাই পাশে আট নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, মোটামুটি আগেরটার মতোই দেখতে, কিন্তু এটা একটু বকনা গরু দেখতে পাচ্ছি,
এটা হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, এটা বকনা ভাই, বক ফ্ল্যাগ বি।
বকনা বাচ্চা ফ্ল্যাগ বি।
জি জি, এটা বয়স আপনার নয় মাসের মতন হবে।
এটার বয়স কয় মাস? নয় মাসের মতো। মানে আগেরটার সাথে এটা যদি কেউ জোড়া করে নিতে চায় তাও তো নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ, আর জোড়া করে নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়, কারণ এই ছাপটা আর ওই ছাপটা প্রায় কিন্তু কাছাকাছি সেম।
মোটামুটি কাছাকাছি একই রকম।
হ্যাঁ, কারণ এটা সার একটা ফ্ল্যাগ বি, এটা ভবিষ্যতে যায় আপনি ব্রিডিং করালে যাচ্ছে একদম বাচ্চাটা হান্ড্রেড বাচ্চা বের হবে।
হ্যাঁ সেটাই। তো এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যে ক্রেতা ভাই নিতে চায় গরু দুইটা দেখবে, যার যেটা পছন্দ, ষাঁড় বকনা দুইটার মধ্যে যার যেটা পছন্দ বেছে বেছে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু কাটি কাটি দামটা বলা আছে, আবার যদি মনে করেন না ভাই দুইটা আমি একসঙ্গে নিতে যাচ্ছি, তাহলে সেইভাবে যদি কোনো ভাই কথা বলে আমি ইনশাল্লাহ যত হ্যাঁ যতটুকু সেভ করা যায় দিয়ে তাকে দিয়ে দেবো।
আলোচনা করে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই পাশে এটা আট নাম্বার দেখলাম, নয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
না এটা হচ্ছে আপনার এই যে আজকে ভিডিওতে দুই নম্বরে যে ব্রাহ্মাটা দেখালাম, পুরো কিন্তু সেম কোয়ালিটি দেখেন, এটা হান্ড্রেড মুন্ডি।
হ্যাঁ, আগেরটার তুলনায় একটু ছোট এটা।
হ্যাঁ এটা ছোট আর এটা একটু করস পাইছে, এটা আপনার সাইওয়ালের মধ্যে সেমিং দেওয়া ছিল, এই কারণে সাইওয়ালের সাথে ব্রাহ্মা মিক্সড করস।
আচ্ছা, এটা ক্রস টাইপ হয়েছে।
হ্যাঁ
আহ এই বাচ্চার বয়স কেমন হয়েছে?
এটা আনুমানিক আপনার দশ মাসের মতো হবে।
দশ মাসের মতো হবে।
জি এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আপনি পঁচানব্বই হাজার, একদম ভাই কিনা রেট পঁচানব্বই হাজার, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা
এটার দাম কেমন রাখবেন? কেনা রেট পঁচানব্বই হাজার। আচ্ছা, একদম সীমিত দামের মধ্যে আজকের গরু সব বিক্রি হয়ে যাবে।
একদম সীমিত রেট ভাই। আসলে যেহেতু একটা সপ্তাহ মিস্টেক হয়ে গেছে, একটা এই বছরকার দিন ঈদ চলে গেল, আমার দশ মাসে কোনো অফার দিতে পারি নাই, তো লাস্ট গরুটাকে একদম কেনা দাম পঁচানব্বই হাজার টাকার খরচ ব্রাহ্মা
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওতে একদম কেনা দামে গরু বিক্রি।
কেনা দামে গরু বিক্রি না, সব বিক্রি ভাই, সব এই এক পিস ভাই, আমি সব গরু কেনা দামে বিক্রি করলে আমার খামার থাকবে না ভাই, আমার সীমিত লাভ করতে হবে।
এই একটা, এই এক, আচ্ছা এই একটা শুধু কেনা দাম।
আমি একটা গরু শুধু আমি কেনা রেটে দিয়ে দিলাম, খরচ ব্রাহ্মা নয় মাস থেকে দশ মাসের মাঝামাঝি বয়সটা একদম সীমিত রেট।
হ্যাঁ,
কত বলেছে ভাই?
পঁচানব্বই।
না একটু কমাই দেন, একটু আরও পাঁচ হাজার ছাড় দেন, নব্বই হাজার।
আরেকটু কমাই দেবো, নব্বই, নব্বই।
হ্যাঁ হ্যাঁ নব্বই, পাঁচ হাজার ঈদ বোনাস দশ টাকা দিয়ে দিলাম, ঈদ বোনাস পাঁচ হাজার পাঁচ হাজার করে দিলাম ঈদের পরে।
তাহলে তো লস। ঈদ বোনাস। আচ্ছা, ঈদের আগে বোনাস দিতে পারেন নাই, ঈদের পরে বোনাস দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দেখ দশ মাসের দেখা যখন হবে তখন দেবো ভাই, আমরা আসলে ভাই ভাই সবাই।
আচ্ছা, কেনার থেকেও পাঁচ হাজার কম।
ঈদ পাঁচ হাজার কম কেনার থেকেও আজকে।
আচ্ছা, তো রবুল ভাই একটু ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one seven four nine zero two one two six seven.
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।